বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের খাঁটি বাঙালিয়ানা কচু পাতা দিয়ে সর্ষে বাটা ছোট মাছের পাতুরি। এই রেসিপিটা যদি ধোয়া ওটা গরম ভাতে থাকে তাহলে কিন্তু বাঙালির প্রথম পাতের ভাতটাই নিমেষে উধাও হয়ে যাবে এবং তৃপ্তি সহকারে ইনশাল্লাহ আমি আশাবাদী। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মাছ ছিল। মাছগুলো চান্দা মাছগুলো আমি আলাদা করে বটির সাহায্যে কেটে নিয়েছি। এই ছোট মাছ কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং রান্নাটাও খুব সহজ, কিন্তু কেটে বেছে নেওয়াটা খুবই কঠিন। সেজন্য কিন্তু এই সুস্বাদু ছোট মাছ খাওয়া থেকে আমরা অনেকেই বঞ্চিত থাকি। তো সহজেই কিভাবে এই মাছগুলো বেছে নেওয়া যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি, নতুনদের একটু হলেও উপকারে আসতে পারে। সবার প্রথম আমরা একটা বড় আকারের পাত্রে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি নিয়ে মাছগুলো দিয়ে দেব। তারপর উপরে দেখতে পাচ্ছেন খড়কুটাগুলো কিন্তু ভেসে উঠেছে আর কিছু পানির পোকা থাকে সেগুলো আমরা বেছে ফেলে দেব। আর দুই আঙ্গুলে প্রেস করলেই কিন্তু নাড়ি ভুঁড়িগুলো কিন্তু বেরিয়ে আসে, আর লেজ ফেলানোর কোনো প্রয়োজন নেই। এগুলো ভালোভাবে বেছে তারপর আমরা লবণ দিয়ে কেচে নেব। আর তলানিতে কিন্তু ছোট ছোট অনেক শামুক জমে থাকে, সেগুলো আমরা সহজে ভেজে বেছে নিতে পারি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে নিচে যে তলানিতে জমা ছিল ছোট ছোট শামুকগুলো ফেলে দিয়েছি। এবার লবণ দিয়ে কেচে নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখন মাছগুলো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি। এখন বেটে নিচ্ছি শিলপাটায় গোটা সরিষা, এগুলো আমি ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। পাঁচ ছয়টা শুকনো মরিচ, লাল শুকনো মরিচগুলো, বড় আকারের দুটো পেঁয়াজ, ছোট আকারের একটা রসুনের কোয়াগুলো নিয়েছি, আর তিন চারটা কাঁচামরিচ দিয়েছি এজন্যই যেন সরিষাটা তেতো হয়ে না যায়। ভালোভাবে আমরা মিহি করে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও কাজটি করতে পারেন, তবে শিলপাটায় করলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়। এবার কেটে বেছে ধুয়ে নেওয়া সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। যেই মাছগুলো আমি রান্না করব সেগুলো ম্যারিনেশন করব, তার জন্য এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি আদা ও জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, ছিঁড়ে নেওয়া কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। একদম আলতোভাবে মেখে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু একদম কাটা ফুটে যেতে পারে এবং ভর্তা ভর্তা হয়ে যেতে পারে। সেজন্য আমরা আলতো হাতে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। এবার আমরা পাতুরিটা কিভাবে তৈরি করতে হয় তার জন্য নিয়েছি কচি কিছু কচু পাতা, একদম ফ্রেশ কচু পাতাগুলো পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে। এখন আমরা এই কচু পাতায় মুড়িয়ে নেব। আপনারা চাইলে অন্যান্য পাতা দিয়েও করে নিতে পারেন, কুমড়ো পাতা দিয়েও করতে পারেন। তো আমার হাতের কাছে কুমড়ো পাতা ছিল না, তাই কচু পাতা দিয়ে করে নিলাম। এখন একটা সাইড করে নিয়ে আমি পাটার উপরে কাজটি করছি। পাঁচ থেকে ছয়টি পাতা রেখে দিয়ে এখন ম্যারিনেশন করা ছোটো মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করে করতে পারেন। তো আমি একত্রিতভাবে সবগুলো দিয়ে দিয়েছি। সমস্ত মশলা পাটা থেকে চেঁচে পুছে দিয়ে দিয়ে এখন আবারও পাঁচ থেকে ছয়টি পাতা দিয়ে বোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমার এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে আসলে করা সম্ভব হচ্ছিল না, তাই কিন্তু আমি সুতো দিয়ে অফ ক্যামেরায় এভাবে বোল্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা টুথপিকের সাহায্য করে নিতে পারেন। আর সুতোগুলো অবশ্যই রিল সুতা, সুতি সুতা দিতে চেষ্টা করবেন, তা না হলে কিন্তু গলে যেতে পারে। এখন প্যানে দিয়ে দিলাম, রেখে এখন চতুর্দিকে তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে আমরা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে উল্টে দিচ্ছি। এই উল্টানোর কাজটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা চাইলে কিন্তু চিমটি ব্যবহার করতে পারেন। তো আমি খুন্তির সাহায্যে কিন্তু উল্টে দিয়েছি। এরই মধ্যে দেখতে পাচ্ছেন কালো বর্ণ ধারণ করে ফেলেছে, সমস্যা নেই। এবার আবারও ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট পর উল্টে দিয়ে আমরা এই রেসিপিটা রান্না করতে সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। এরই মধ্যে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। এপিট ওপিট করে আমরা একটু ভাজা ভাজা করে নিয়েছি। অবশ্যই ঢেকে ঢেকে কাজটা করব। এখন চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কচু পাতা দিয়ে সরিষা বাটা ছোটো মাছের পাতুরি রেসিপিটা হয়ে গেছে। উপরে সুতোগুলো উঠিয়ে নিচ্ছি আর পোড়া পোড়া পাতাগুলো সরিয়ে নিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে একটু ভেতরের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। খোলা মাত্র এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, আমি বলে বোঝাতে পারবো না। এই রেসিপিটা যদি আপনারা তৈরি করে না খান এটা বোঝাই অসম্ভব। আশা করি আজকে সহজ রেসিপিতে এই দুর্দান্ত স্বাদের কচু পাতা দিয়ে সর্ষে বাটা ছোটো মাছের পাতুরি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করবেন। ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।